Welcome to back my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বিসিএসআইআর চট্টগ্রাম গবেষণাগারে, যেখানে বাংলাদেশের সর্বপ্রথম নির্মাণ হচ্ছে হাইড্রোজেন ল্যাব। যে ভবনটা দেখতে পাচ্ছেন এটি মূলত হাইড্রোজেন ল্যাবের, এখানে আর কি গবেষণা করা হবে। তার পাশে একটি ল্যাব রয়েছে যেখানে আর কি হাইড্রোজেন গ্যাস উৎপাদন করা হবে, সেটা বজ্র থেকে। এক গবেষণা দেখা গেছে আমাদের বাংলাদেশে প্রতি বছর যে পরিমাণ বজ্র পাওয়া যায় সেটাকে ব্যবহার করে প্রায় উনিশ মিলিয়ন টন হাইড্রোজেন গ্যাস উৎপাদন করা সম্ভব এবং তার বর্তমান বাজার মূল্য প্রায় তিপ্পান্ন হাজার কোটি টাকা। আর এই সম্ভাবনাকে বাস্তবায়নের লক্ষ্যে চুয়ান্ন কোটি চৌত্রিশ লক্ষ টাকায় নির্মাণ হতে যাচ্ছে এই হাইড্রোজেন ল্যাবটি। এই হাইড্রোজেন ল্যাবে হাইড্রোজেন উৎপাদন করা হবে মূলত বজ্র থেকে এবং সেই সাথে পানি থেকে, পানি থেকে হাইড্রোজেন থেকে আলাদা করে সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। এবং এটা এই কাজটা, এই ল্যাবের কাজটা আগামী আগামী নেক্সট দুই হাজার বাইশ সালে কাজটা শেষ হবে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দুই হাজার তেইশ সালেই আর কি এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে আমাদের বাংলাদেশের রোডে হয়তো বা চলবে হাইড্রোজেন গ্যাসের গাড়ি। এবং কি ইতিমধ্যে জাপান থেকে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকায় একটা গাড়ি আনা হয়েছে, যেটা হাইড্রোজেন গ্যাসে চলে চলে আর কি, জ্বালানি হিসেবে হাইড্রোজেন গ্যাস ইউজ করা হয় এবং কি এটার গবেষণার করার জন্য আর কি নিয়ে আসা হয়েছে। অলরেডি উৎপাদিত হাইড্রোজেন গ্যাস দিয়ে সেই গাড়িটিকে চালিয়ে পরীক্ষা করা হয়েছে। তো এখন ওই কাজটা শেষ হলে আর কি দুই হাজার তেইশ সালে আমরা আশাবাদী সালের জ্বালানি হিসেবে হাইড্রোজেন গ্যাস ব্যবহার হবে। আজকে এই ল্যাবের সবকিছু আপনার দেখা দেখাবো। এই কাজটা, ল্যাবের কাজ এখনো শেষ হয়নি, তো সবকিছু দেখাবো আপনাদের। ওকে, ল্যাবের কাজ এখনো শেষ হয়নি, ল্যাবের কাজও চলতেছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করা হবে, এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হবে, যেগুলোর কাজ চলতেছে।
তো কাজ এখনো শেষ হয়নি, আগামী বছরে ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাবে এবং তারপরে ইনশাল্লাহ আমাদের দেশে দুই হাজার তেইশ সালে বাণিজ্যিকভাবে এই হাইড্রোজেন গ্যাস উৎপাদন শুরু করা হবে। আমি আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। এটা কাজ করতেছে, এভাবে প্রতিটা রুমের কাজ হচ্ছে। এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং। আমি ছাদে উঠবো ইনশাল্লাহ, আপনাদের মোটামুটি সবকিছু দেখানোর চেষ্টা করব। Beautiful building. আমি এখন আছি একদম ছাদে, হাইড্রোজেন ল্যাবের ছাদে। সো সবকিছু কাজ চলতেছে, তো যখন কাজ শেষ হবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন কিছু তথ্য দেওয়া যাক, আসলে হাইড্রোজেন যদি আমাদের দেশে যখন ব্যবহার হবে আমাদের সুবিধা কি হতে পারে। হাইড্রোজেন গ্যাস যখন আমরা ব্যবহার শুরু করব আমাদের সুবিধা হবে, আমাদের জ্বালানির কস্টটা কমে যাবে এবং সেই সাথে সবচেয়ে বড় উপকার হবে যেটা পরিবেশের জন্য, হাইড্রোজেন গ্যাসে কোনো পলিউশন নেই, পলিউশন নেই বলে চলে, কোনো পলিউশন নেই। আমাদের হাইড্রোজেন ব্যবহারের ফলে আমাদের পরিবেশ যেমন দূষণমুক্ত হবে, সেই সাথে আমাদের ফুয়েল খরচটাও কমে যাবে। তো আমরা ফসিল ফুয়েল যেটা ইউজ করি একটা সময় এটা কিন্তু শেষ হয়ে যাবে। তো সেই সেই কথা চিন্তা করে কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন রকমের জ্বালানির সন্ধান আমাদেরকে দিয়েছে অনেক সময়, এবং তার ভিতরে সবচেয়ে উপযোগী হচ্ছে হাইড্রোজেন, যেটাতে কোনো প্রকার ফুয়েল মানে এটা এটাতে কোনো প্রকার পলিউশন নেই। তো ইতিমধ্যে উন্নত রাষ্ট্রগুলোতে আমেরিকা এবং সেই সাথে জাপান, অস্ট্রেলিয়াতে এই হাইড্রোজেন গ্যাসের ব্যবহার শুরু হয়েছে। তো ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশেও শুরু হবে এবং কি নেক্সট টাইম আর একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো যখন এটার কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে, আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখানে বিদায় নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye, tata.